আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম মাঠে চকে, আইসা যা দেখতেছি এই যে যে ফসলের মাঠ, এটা দেখেন বাতাসে ঝড়ে, ঝড়ো বাতাসে বৃষ্টিতে ধানগুলোরে কেমনে ফালাই দিছে। তো এটা অনেক বড় একটা ক্ষতি কৃষকের। আর প্রকৃতি কত সুন্দর দেখেন, আসমানটা কত সুন্দর। তো চলে আসলাম প্রকৃতির মাঝে, দেখি আপনাদের একটু দেখাই। আসলে গ্রামের যে পরিবেশ, যে সৌন্দর্য, এটা আসলে ভাষায় বোঝানো সম্ভব না। অনেক সুন্দর গ্রাম, গ্রামই, শহর শহরই। আকাশটা দেখেন কত সুন্দর, এমন সুন্দর আকাশ।
ঘন ধন্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সই সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এই সুন্দর পৃথিবীতে এসেছি আমি তোমাকে শুধু ভালোবাসবো বলে, তোমারই এত কাছে আসবো বলে, তোমাকে ভালোবাসবো বলে।
আকাশ অনেক মেঘলা, হ্যাঁ,
হুম, ঘোলা ঘোলা।
আকাশ ভর্তি মেঘ, মানে এই যে তো মেঘলা।
তো এই যে দেখুন আমাদের গাছের আম, এই যে মা কাটতেছে, একদম ন্যাচারাল। এটা মনে করে কোনো ফরমালিন নাই, কোনো ভেজাল নাই, একদম সলিড।
দেখেন বন্ধুরা কি সুন্দর।
একেবারে গাছের আম কি মন একেবারে চকচকা মনে করো।
হ্যাঁ,
আর মেডিসিন দিয়ে বাজারে বিক্রি করে, টেয়া দিয়ে মানুষ কিনে আনে, মেডিসিন কিনে খায়। গাছের একেবারে গাছ পাকা যেটা রে কয়। সন্ধ্যার নাস্তা আর কি, সন্ধ্যার নাস্তা তাও স্পেশাল আছে এটা।
হুম।
এটা মনে করো তোমার এই যে যে সিঙ্গারাটা, এটা একবারে স্পেশাল সিঙ্গারা।
গরম সবাই।
হ্যাঁ, আর ওই যে আমাকে গাছের আম, এ ভরপুর সন্ধ্যার নাস্তা বোঝাই। বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সিঙ্গারাটা অনেক জনপ্রিয় আমাদের গ্রামের,
মজা আছে,
একেবারে নাম করা সিঙ্গারা এটা। যদি বন্ধুরা কেউ আসেন এই সিঙ্গারা খাওয়াম আপনাকে।
স্বাদ আছে এটি।
হ্যাঁ, একেবারে সেরকম। এই সিঙ্গারা খাইলে এটা স্বাদ বলবেন না। হম,
বানায় খাওয়াইলে সে ভালো হইব।
গরম গরম তো ওই জন্য স্বাদ।
বানায় তো অন্য জিনিস খাওয়াম ওই।
সিঙ্গারা যদি যে বোম্বাই মরিচ দিয়ে বানায় না, যে আলুটা বোম্বাই মরিচ দিয়ে ভুনা করে, এটা মজা বেশি।
হুম, Super super.
হুম।
এই যে লোকের কাছে সিঙ্গারা আনছি,
হুম।
উনি আমার চোখে দেখাই পড়ায় ধরো তোমার বিশ বছর যাবো সিঙ্গারা বিক্রি করে। যে লোক একটা জিনিসের উপরে এতদিন ফোকাস করে, তার হাতের মনে করো জিনিস একেবারে সেরকম।
চীনা বাদাম দেয় তো, ওইটা মজা লাগে বেশি।
হুম, বাদাম আছে আবার
হুম।
একেবারে ফাটাফাটি নাস্তা। আর গাছের আম তুলনা নাই গাছের আমের। আসলে গ্রামের মানুষ ন্যাচারাল জিনিসটা খায়,
হুম।
আর হাফের উপর খাইতেছে।
মজা আছে সিঙ্গারা, বুঝছো?
সিঙ্গারা তো মজা রে, আরো সস দেয়া ও
সস।
হুম, Tomato sauce.
দারুণ লাগতেছে। হ্যাঁ,
এই সিঙ্গারাটা একদম গরম গরম মজা লাগে। হ্যাঁ, তেলে ভাইজা মতো উঠাইছে।
হুম,
আনতে আনতে তো বিশ মিনিট পনেরো মিনিট হয়েছে, তাও ঠান্ডা হয় নাই।
এখন গরম আছে।
তবে এখন তোরই গরম আছে, উমা উমা গরম।
হুম।
তো যাই হোক, সন্ধ্যার নাস্তাটা ভালোই খাইলাম, আল্লাহ খাওয়াইলো। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
খাও।
আর খাও না,
তা সামনে।
না খেলে তো দাও। ওটা।